মানুষ সবসময় ভবিষ্যৎকে জানার চেষ্টা করেছে, কখনো জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে, কখনো বৈজ্ঞানিক কল্পনায়। কিন্তু আসলে আগামী ১০০ বছরে পৃথিবী আর আমাদের জীবন কতটা বদলে যাবে, সেটা কি আমরা কল্পনাও করতে পারি? আজ থেকে মাত্র ১০০ বছর আগে মানুষ ভাবত, একদিন আকাশে উড়ন্ত গাড়ি থাকবে, মানুষ চাঁদে যাবে, আর মেশিন মানুষের মতো চিন্তা করবে। আজ আমরা সেই সময়ের মধ্যে বাস করছি। এবার ভাবুন তো, আগামী ১০০ বছরে পৃথিবী কেমন হবে? আমাদের প্রযুক্তি কোথায় পৌঁছাবে? মানুষ কি সত্যিই অন্য গ্রহে বস্তি গড়বে, নাকি পৃথিবী আমাদের জন্য হয়ে উঠবে এক ভয়াবহ দুঃস্বপ্ন? চলুন তাহলে একসাথে সময়ের কল্পনার যাত্রায় বের হই। দেখি ২০২০ সাল থেকে ২১০০ সাল পর্যন্ত পৃথিবী আর মানব সভ্যতা কি কি অবিশ্বাস্য পরিবর্তনের মুখোমুখি হতে পারে। ২০২০-২০৪০ সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যায় একটি বড় পরিবর্তন ঘটবে। যদিও বর্তমানে চীন পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ, ২০৪০ সালের মধ্যে ভারত সেই স্থান দখল করবে। এর পাশাপাশি নির্মাণ শিল্পেও আসবে এক নতুন যুগ। বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হল বুর্জ খলিফা, তবে শিগগিরই জেদ্দাহ টাওয়ার তার স্থান দখল করবে। এই সময়েই এলন মাস্কের স্বপ্ন বাস্তব রূপ নিতে শুরু করবে, কারণ তার স্টারশিপ রকেট মানুষকে নিয়ে যাবে মঙ্গল গ্রহে। সেখানে প্রথমবারের মতো পৃথিবীর বাইরে মানব বসতি স্থাপিত হবে। অর্থনৈতিক দিক থেকেও আসবে বড় উন্নতি। অদ্বিতীয় চার্জিং সিস্টেম আরও উন্নত হবে। আমাদের পোশাকও হবে ডিজিটাল ফ্যাব্রিকের তৈরি, যেখানে সেন্সর আমাদের স্বাস্থ্য পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। বাড়ি তৈরির ক্ষেত্রেও আসবে বিপ্লব। সৌরকোষের স্টোরেজ সেল ব্যবহার করে সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে। রোবট প্রাণী তখন পৃথিবীতে দেখা যাবে। এমনকি প্রাণীরা পরস্পরের সঙ্গে মিলেমিশে তৈরি হবে, যাতে রোগের প্রাদুর্ভাব কমানো যায়। টাইটানিয়াম ডাইঅক্সাইড নামের এক উপাদান ব্যাপকভাবে ব্যবহৃত হবে, যার ফলে সূর্যালোক আরও পরিষ্কার হবে। ২০৪০-২০৬০ সালে পৃথিবী হবে আলোর দুনিয়া। তবে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে তাপমাত্রা ব্যাপক হারে বেড়ে যাবে। এর ফলে আর্কটিকের বরফ গলতে শুরু করবে। আগামী কয়েক দশকে আমাজন অরণ্যের অর্ধেক ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর অর্ধেক মানুষ পানির সংকটে পড়বে। তবে এ সময়ই মঙ্গলে মানুষের উপনিবেশ স্থাপনের প্রচেষ্টা সফল হবে। সেখানে পানি ও অক্সিজেন তৈরি হবে, এমনকি উদ্ভিদ জন্ম নেবে। পৃথিবী ভ্রমণের জন্য তৈরি হবে সুপার অটোমেটেড প্ল্যান্ট। একটি Supersonic Jet তৈরি হবে, যা ১০ ঘন্টার পথ মাত্র আধা ঘন্টায় অতিক্রম করবে। এলন মাস্কের Neuralink প্রকল্পে মানব মস্তিষ্কে চিপ বসানো হবে, যা মানুষের বুদ্ধিমত্তা বাড়াবে এবং নানা রোগে সাহায্য করবে। এই চিপ ব্যবহার করে মানুষ কথা না বলেও একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারবে। 3D bioprinting প্রকল্প মানবদেহে বাস্তবায়িত হবে, যাতে ক্ষতিগ্রস্ত অঙ্গ পুনরায় তৈরি করা যাবে। মানুষের প্রজনন প্রক্রিয়াতেও বৈপ্লবিক পরিবর্তন আসবে। মানব মস্তিষ্ক হার্ড ডিস্কে সংরক্ষণ করে রোবট দেহে প্রতিস্থাপন তখনও পুরোপুরি সম্ভব নাও হতে পারে। তবে প্রায় সব রোগের চিকিৎসা করা যাবে একটি সর্বজনীন ভ্যাকসিনের মাধ্যমে।
2100 সালের মধ্যে মঙ্গলে মানুষের সংখ্যা পৌঁছাবে প্রায় 3 লাখ। হাজার হাজার মানুষ তখন পৃথিবী ও মঙ্গলে বসবাস করবে। স্টেম সেল প্রযুক্তি দিয়ে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ সহজেই তৈরি করা যাবে। মানুষ আয়রন ম্যান সিনেমার টনি স্টার্কের মতো আর্কোরিঅ্যাক্টর প্রযুক্তি ব্যবহার করবে, যা শক্তি উৎপাদনের খরচ অনেক কমিয়ে দেবে। মানুষ তখন অন্য প্রাণীর সঙ্গেও যোগাযোগ করতে সক্ষম হবে। কিন্তু এত উন্নতির পরও কিছু সমস্যা থেকে যাবে। 2100 সালের পর পৃথিবীর সামনে নতুন সংকট আসবে, কারণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 7 ফুট বেড়ে যাবে। আর্কটিক ও অ্যান্টার্কটিকার বরফ গলে গেলে অনেক দেশ সমুদ্রের তলায় চলে যাবে। এমনকি তখন পৃথিবীতে 1 কিমি ব্যাসের গ্রহাণু আঘাত হানতে পারে, যা পৃথিবীর সব জীববৈচিত্র্য ধ্বংস করতে সক্ষম। ভবিষ্যৎ সবসময়ই অনিশ্চিত। তবুও বিজ্ঞানীদের গবেষণা আমাদের সেই অনিশ্চয়তার মধ্যেও আশা দেখায়। ভবিষ্যতে মানুষ সৌরজগতের নানা গ্রহে উপনিবেশ গড়ে তুলবে, আর তাদের জীবন হবে আজকের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। আজ আমরা দেখলাম আগামী ১০০ বছরে পৃথিবী ও মানব সভ্যতা কেমন হতে পারে। হয়তো এর অনেক কিছুই সত্যি হবে, আবার কিছু থাকবে শুধু কল্পনার জগতে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, মানুষ সবসময় স্বপ্ন দেখেছে আর সেই স্বপ্নকে বাস্তব করার চেষ্টা করেছে। আমরা যদি প্রকৃতিকে রক্ষা করতে পারি এবং প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে ভবিষ্যৎ হতে পারে আরও সুন্দর, আরও বিস্ময়কর। আপনার কি মনে হয়, আগামী ১০০ বছরে পৃথিবী কি সত্যিই এমন রূপ নেবে, নাকি একেবারে ভিন্ন কোনো চেহারা আমরা দেখতে পাব? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং আরও রহস্যময় ও চমকপ্রদ তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।